উখিয়া এবং টেকনাফের কোন ভোট কেন্দ্রে যদি ভোট ডাকাতির চিন্তা করে থাকে, এটা আপনারা ভালোভাবে চিন্তা করে নিন। এমন কোন বাপের ছেলে নাই এই ভোট কেন্দ্রে কোন দিন কোন সন্ত্রাসী গিয়ে একটা ভোট দখল করবে, ভোট ছিনিয়ে নেবে, সেই বাপের পোলা এখানে জন্ম হয় না। প্রিয় ভাই আমার, উখিয়া টেকনাফে আগামী 12 তারিখ আমরা রাজনৈতিক একটা বিপ্লব ঘোষণা করতে চাই। রাজনৈতিক বিপ্লব হবে নীরব ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে। আগামীতে উখিয়া এবং টেকনাফের রাজনৈতিক পরিবর্তনের সূচনার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন করতে চাই। কারণ উখিয়া এবং টেকনাফ আপনারা জানেন আমাদের লক্ষ্মী আসন বলে ঘোষণা। ইতিমধ্যেই জানেন, আনোয়ারি ভাইয়ের প্রচারণার মধ্য দিয়ে এরা হাবুডুবু শুরু হয়ে গেছে, হাবুডুবু শুরু হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। আজকে আপনারা দেখেন, আমি নিজের জীবনে 2001 সালের পর থেকে অসম্ভব ধানের শীষে ভোট দিয়েছি। শাহজাহান চৌধুরীকে ঘরে ঘরে যাইতে আমি কখনো দেখি নাই রে ভাই। এটা কেন হয়েছে? ঘরের ঘুম হারাম হয়ে গেছে বাবার। এটা শুধুমাত্র হয়েছে আপনাদের পরিবারের কারণে। আমরা চাই এই অঞ্চলে একজন এমপি হবে, 1000 এমপি, 200 এমপি আমরা চাই না। আনোয়ারি ভাই একজন এমপি হবে, ওনাকে যেখানে যে সভা দিতে হয় সেখানে দিবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন, 2024 সালের পরে বিএনপির নাম দিয়ে জায়গা দখল করে নাই? করছে? মামলার আসামি করে নাই? আচ্ছা ভাই, কেন রে? ক্ষমতায় আসলে শুধু মামলার আসামি করতে হয়? আমরা সেই জন্য এই অভ্যুত্থান হয় নাই, অভ্যুত্থান করিনি। প্রিয় বন্ধুরা আমার, জনাব শাহজাহান চৌধুরী রাজনৈতিকভাবে একজন বিজ্ঞ এবং অভিজ্ঞ রাজনৈতিক এবং পার্লামেন্টারিয়ান, বাট ওনার আশেপাশে যারা আছে তারা তো ধুয়ে শেষ করে দিছে। এক একজনের এক এক অবস্থা। এখন থেকে যে অহংকারী সুলভ আচরণ করেছে, সেই অহংকারী সুলভ অবস্থা আর থাকবে না। আমরা চাই এই অহংকারের পরাজয় হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন অহংকার নিয়ে যারা এই আবিজাবি করে, এদেরকে কিন্তু সহজে ছাড় দেয় না। আমরা দেখেছি না, শেখ হাসিনা এসে বড় থ্রেট করেছিল আমাদের, আমরা ঘরে ঘুমাতে পারি নাই। আমার মাকে আমি 1 বছর বাড়িতে এসে দেখতে পারি নাই আওয়ামী দুঃশাসনের সময়। প্রিয় ভাইয়ের আমার, তারপরেও স্টিল কোনো মানুষকে আমরা আঘাত করি নাই, সেই বেদনা আমার মধ্যে আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন এখানে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর মামলা রায় দিয়েছিল, আমাদের এখানে মনখালী থেকে শুরু করে পাইন্যাশিয়া পর্যন্ত তালিকাভুক্ত করে আসামি করা হয়েছিল।
আমি যে সেখানে আসামি ছিলাম, আমি 2022 সালে একটা খেলার মাঠের আন্দোলনে আমাকে 3 নম্বর আসামি করা হয়েছিল, কিন্তু স্বাভাবিকভাবে আমরা এখনো সেই প্রতিশোধে যাই নাই এবং আমরা ক্ষমা করে দিয়েছি আপনাদেরকে। আমরা চাই বৈষম্যমূলক যে অবস্থা আপনারা ইতিমধ্যে চলমান রেখেছেন, সেটা পরিবর্তন হোক। আনোয়ারি ভাই একজন সৎ মানুষ, গুণী মানুষ, দীর্ঘদিন রাজনৈতিকভাবে উখিয়া টেকনাফে বিচরণ করেছেন। আমরা চাই আপনাদের এই ম্যান্ডেট না দিলে উনি জিততে পারবে না। আপনারা আগামী 12 তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিবেন? আপনারা হ্যাঁ ভোটে ভোট দিবেন? আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিবেন?